Good morning everyone, welcome back to my Sunday video. এই সানডেটা আমরা এখন ঘুরতে বেরোচ্ছি, বাজে অলমোস্ট 10:45। প্রসেনজিতের আসার কথা আর্লি, যাতে আমরা বেরোতে পারতাম, কিন্তু ও ফুটবল খেলতে গেছে অ্যাজ ইউজুয়াল, এখনও অবধি এসে পৌঁছায়নি।
দিনের শুরুটা হয়ে গেছে একদম এক কাপ ফ্রেশ লিকার চা দিয়ে। এখন শুধুমাত্র প্রসেনজিতের আসার অপেক্ষা, আর ততক্ষণে আমাদের চায়ে চুমু খাওয়া চাই। বাজে তখন অলমোস্ট 12টা। আমরা বেরিয়ে পড়েছি আমাদের গন্তব্য মানে রবিবারের বেরু বেরুর উদ্দেশ্যে। কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে বেশ কিছুক্ষণের মধ্যেই শেয়ার করব, ততক্ষণ তোমরা রাস্তায় আমাদের জার্নিটা দেখতে থাকো। তোমাদের সাথে আগেও আলাপ করেছি আমার এই এক্সটেন্ডেড ফ্যামিলি মেম্বার্সদের সাথে, আর আজকে ওদের বাড়িতেই আমাদের রবিবারের আড্ডা। আমরা পৌঁছে গেছি আর এখন তোমাদের সঙ্গে দেখাচ্ছি পিয়ালির সাধের বাগান বারান্দাতে কত সুন্দর সুন্দর সব ফুল হয়েছে। শীতকালে যাদের গাছের শখ থাকে এই ধরনের ফুল প্রত্যেকের বাড়িতেই অলমোস্ট দেখা যায়। আর এখানে বোবো পারো আন্টির সঙ্গে ড্রয়িংয়ের চেষ্টা চলছে। আমাদের সবার আড্ডা ভীষণ রকমভাবে জমে উঠেছে। আর এখানে আমি আছি মানে চা না হলে হয়, তো এক কাপ করে চা নিয়ে আমরা বসে পড়েছি আড্ডায়। এরপর ছিল লাঞ্চের পালা। তোমাদের সঙ্গে লাঞ্চের স্পেশাল আইটেমসগুলো কিন্তু শেয়ার করে দিলাম। এরপরে আমাদের এক ঘুম হয়ে যে দৃশ্যটার জন্য বারবার আমার এখানে আসতে ইচ্ছা করে সেটা হচ্ছে ওদের স্পেশাল এই ছাদ থেকে ভিউটা জাস্ট অসাধারণ এক কথায় বললে। প্রত্যেকবার আসি আর এসে এখানে ঘন্টার পর ঘন্টা আমরা সবাই মিলে কাটিয়ে দিই।
দক্ষিণেশ্বর মন্দিরের স্কাই ওয়াক, প্রচুর ভিড়। এখন অলমোস্ট বাজে সন্ধ্যে 6টা। কেমন খেতে বাবু? কে বানিয়ে দিয়েছে?
Birthday to you. Happy birthday, dear Paro Rono. Happy birthday to you.
পারো আর রনর বার্থডে ছিল পরপর, তো সেই উপলক্ষেই আমরা নিয়ে চলে গেছিলাম ওদের জন্য একটা কেক। মানে এই সেলিব্রেশনসগুলো ছাড়া একসাথে দেখাও হয় না, তাই জন্য আমাদের এই দিনটা খুব স্পেশাল কেটেছে। দিনে শেষ হলো আবার এক কাপ চা দিয়ে আমরা এখন বাড়ি ফেরার উদ্দেশ্যে। বাড়ি ফিরে আমরা আবার সানডে আমাদের মহারথীকে নিয়ে বলা যেতে পারে আমরা আবার বেরিয়ে পড়ছি। মানে বেশ খানিকটা জ্যাম ঠেলে বোবোর জন্য, মানে সানডেতে আমাদের তো বন্ধুদের সঙ্গে আড্ডা ভীষণ ভালো হলো, কিন্তু বোবো একটুখানি স্যাড স্যাড ছিল, কারণ ওর কাছে এই পার্কে খেলা বা এই অ্যাক্টিভিটিগুলো এই দিন ছাড়া পসিবল হয়ে ওঠে না। তো আমরা পৌঁছে গেছি কোথায়, বাইরেটা দেখে নিশ্চয়ই যারা যাওনি তারা অনেকেই বুঝতে পারছো না। এটা হচ্ছে আমাদের এখানে মানে কলকাতার নন্দন চত্বর। চিলড্রেন ফিল্ম ফেস্টিভ্যাল চলছে, আর সেই উপলক্ষেই 29th অবধি ছিল বিভিন্ন রকম সিনেমা, আর চারপাশে একদম পরিবেশটা পাল্টানো একটা থিম। আমাদের সঙ্গে পুরো জায়গাটা তোমরা ঘুরে দেখো এখন।
নন্দনের ব্যাক সাইডে বসেছিল এরকম ছোট্ট ছোট্ট মেলা। যে কোনো ধরনের অনুষ্ঠানেই নন্দনে এই ধরনের ছোট ছোট স্টল দেখা যায়, আর তাতে খুব সুন্দর সুন্দর জিনিসও পাওয়া যায়।
প্রসেনজিৎ, কখন এসেছো এই সাইডে? আমি যেটার পিছনে এত বড় লেক আছে তাই জানতাম না।
লেক নয় এটা।
কে বললো?
নন্দন থেকে বেরিয়েই আমরা পৌঁছে গেছি কালীঘাট। না না, পুজো দেওয়ার উদ্দেশ্য কোনোভাবেই ছিল না, কারণ বেশ ভালো মতো ভিড় হয় এই সময়টা। এইটা কালীঘাটের স্কাইওয়াক তৈরি হচ্ছে, তো তারই প্রিপারেশন। আমরা যাচ্ছি কোথায় দেখতে হলে ভিডিওটা একদম কন্টিনিউ করতে হবে। বেশ ভালো হবে যখন এই স্কাইওয়াকটা রেডি হয়ে যাবে, কারণ দক্ষিণেশ্বরে এই স্কাইওয়াকের জন্য বহু মানুষের অনেক রকমের সুযোগ হয়েছে এবং তাতে ঠাকুর দর্শনও খুব ভালোভাবে করা যায়। তো আমরা এগোচ্ছি কোথায়, তোমরা কন্টিনিউ করো, জাস্ট কিছুক্ষণের মধ্যেই দেখাবো। আমরা পৌঁছে গেছি আপনজন ফাস্টফুড সেন্টার। বেসিক্যালি বহু বছর পুরনো এই দোকানটা। তো এখানে আমরা স্পেশাল দুটো আইটেম খাবো বলেই ওয়েট করছি। বিজলি গ্রিলও আছে পাশে, আমরা ওখান থেকেই মেনলি খাই। তো আজকে আমরা এখান থেকে নিয়ে নিয়েছি ফিশ ফ্রাই আর ফিশ ওরলি। বোবর আর প্রসেনজিৎ দুজনেরই খুব পছন্দের আইটেম, আর তার সাথে সাথে আমি তো অতি অবশ্যই হাত লাগিয়েছি। এইবার আমাদের খাওয়া দাওয়া করে বাড়ি ফেরার পালা। কিন্তু প্রসেনজিৎ আছে মানেই বাড়ি ফেরার আগে আরও দু একটা অ্যাক্টিভিটি করিয়ে নিয়ে ফিরতে হবে। তো রাত হয়ে গেছিলো তখন প্রায় 9টা, বেশ লেট হয়ে গেছে, কারণ বাড়ি ফিরে কালকে বোবর স্কুল, মানে মানডেতে বোবর স্কুল থাকে, আমাদের অফিস থাকে, তো সব কিছু আগে আগে না করলে খুব সমস্যা। আমরা এখন কোথায় যাচ্ছি আবারও কিছুক্ষণের মধ্যেই তোমরা দেখতে পাবে। গিরিশচন্দ্র দে মিষ্টির দোকান, যেটা ভবানীপুরে আছে। আমরা ওখানে স্পেশাল গুড়ের সন্দেশ খেতে পৌঁছে গেছিলাম।
খাও, তুমি খাও।
আর এই ছিল তিন রকম সন্দেশ। প্রসেনজিৎ নিজে খাবার নাম করে আমাকে বেশ ভালো করে খাইয়েছে।
কোথায়?
এবার বাড়ি।
ইভিনিংটা জমজমাট কাটলো প্রচুর খাওয়া দাওয়া দিয়ে, আর মন একদম খুশ। এখন করবো আমি ডিনার। চলো দেখাই ডিনারে কি কি প্রিপারেশন করছি।
আগে কোনোদিনও কিমা করিনি, জানি না কেমন হবে। প্রসেনজিতের মা অ্যাকচুয়ালি ভীষণ ভালো
রান্না করে। আর কিমাটা তো ওনার one of the top most item বলা যেতে পারে। আজকের ব্লগটা এখানেই শেষ হলো ডিনার করে। নেক্সট দিন আসছে একটা নতুন ব্লগ, একটা নতুন জায়গা নিয়ে, যেটা অনেকের কাছেই এখনও অবধি এক্সপ্লোর করেনি। ফেসবুকে প্রচুর লেখালেখি হচ্ছে এই জায়গাটা নিয়ে, তো নেক্সট সানডে থাকছে ওই জায়গাটা আমরা কীরকমভাবে ঘুরছি আর তোমরাও কীভাবে যেতে পারবে। এই ব্লগগুলো দেখার জন্য thank you so much, keep supporting. Subscribe করা না থাকলে do subscribe, and এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে do like. Thank you so much for watching.